অজুর সময় মেয়েদের মাথায় কাপড় থাকতে হবে কিনা যদি কোনো মহিলা মারা যান তাহলে কি মসজিদের মাইক দিয়ে বলা যায় মেয়েরা নামাজে গুনগুন করে সুরা পড়লে তাতে কি গুনা হওয়ার সম্ভাবনা আছে চার রাখা শূন্য নামাজের তৃতীয় রাখাতে চতুর্থ রাখাতে সুরা পর অন্য সুরা বা এত পড়তে হবে প্রিয় দর্শক বছর আছে আমরা প্রশ্নত্তরে উত্তরে এরপরে রাইফা খাতুর আপনি জানতে চেয়েছেন সালাতে ভুল করে সুরা ফাতে পর তাসাউদ পড়লে কি সাউসদা দিতে হবে সর্বনিম্ন কত লাইন পড়লে দিতে হয় আপনি যদি তাসাহুদ পড়ে ফেলেন আপসাল অতীব এরকম কিছু অংশও পড়ে ফেলেন তাহলে আপনাকে অবশ্যই সিদ্ধ দিতে হবে কারণ তাসাহুদ এটা বৈঠকে পড়ার জিনিস আপনি দাঁড়িয়ে পড়েছেন আহ সন্ধ্যাভাবে এটি ভুল যার কারণে আপনার ইস্তেদাস হয়ে যেতে হবে আপনি সুমন চৌধুরী আপনি জানেন বিতিন নামাজে দোয়া কোনো না পড়লে বিতিন নামাজ আদায় হবে কিনা যেহেতু বিতির নামাজে দোয়া কোনো পড়াটা এবং অবনভরে মহল্লা সহ অনেকের মতো ওয়াজি অথবা তার দৃষ্টিতে এটি আদায় না করলে নামাজ আদায় হবে না আপনার সেদাস করা উচিত যদি ভুলে যান সৌদি আরবের স্কলাররা কিন্তু এটিকে সুন্না বলেন তাদের মতে বিতির নামাজে দোয়া কোনো না আদায় করলেও নামাজ হয়ে যাবে সেদাস হবে না ভুলে গেলে সাইদ তাইফুর রহমান তাসিন আপনি জানতে চেয়েছেন মোবাইলে কোরআন পড়ে খতম দেয়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নাই কোরআন আপনি কিসে পড়বেন সেটি একান্ত আপনার বিষয় রসুল আকরম সাল্লাহামের যুগে আমরা আজকে যে কোরআন পড়ছি কাগজের কোরআন এটা তার যুগে ছিল না তার যুগে হয়তো পাথরে বা কোনো চাঁড়াতে বা অন্য কোন জায়গায় কোরআন লেখা ছিল সেখান থেকে তিনি পড়তেন অতএব আমরা আমাদের জায়গা থেকে কোরআন তেলাওয়াত করাটা আমরা কাগজ থেকে যেমন তেলাওয়াত করতে পারি কোনো ওয়াল থেকে তেলাওয়াত করতে পারি কোনো স্ক্রিন থেকে তেলাওয়াত করতে পারি কোরআন তেলাত করা হলো মুখ্য কোথ থেকে তেলাত করছেন এটিই কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয় মোবাইল থেকে কোরআন তেলাত করে খতম দিলেও আপনি সব পাবেন ইনশা আল্লাহ মেহেদি হোসেন পাটোয়ারি জানতে চেয়েছেন মানত করলে কি মানুষের আশা পূরণ হয় আমি শুনেছি দোয়া ছাড়া কোনো কিছু তার ভাগ্য পরিবর্তন করতে পারে না মানত করলে যে তার আশা পূরণ হয় এমনটা নয় মানুষ মানত করতেই পারে না বিশাল্লাহ সাল্লাম নিরুৎসাহিত করেছেন মানতের বিষয়ে তবে তিনি বলেছেন যে মানত এটা ব্যক্তি যে আসলে দান করতে চায় না মানতের মাধ্যমে তার দানটা করা হয় এই এর বেশি আর মানে এতে কোনো লাভ নেই মানতের মাধ্যমে যে কাঙ্ক্ষিত বিষয় হাসিল হয় তা মোটেও সেরকম কিন্তু নয় এজন্য কোনো বিষয় আপনি মানত করতে চাইলে ধরুন আপনার ছেলে পরীক্ষা দিচ্ছে বা আপনার কোনো একটা কাজ হ্যাঁ সিদ্ধ হওয়ার ব্যাপার আছে আপনি মানত করবেন তাহলে সেক্ষেত্রে আপনার উচিত হলো আগে বাগে দান করা এবং আল্লাহ করা যে আল্লাহ দান দান করলাম করলে মানুষের বিপদ দূর হয় এবং মানুষের উদ্দেশ্য হতে পারে দা ইবাদত করলাম অতএব সেই জায়গা থেকে আপনি আশা করবেন আল্লাহ কাছে দোয়া করবেন কিন্তু আপনি শর্ত দিবেন না আল্লাহ আমার এই কাজটা হলো তারপর আমি এটা করবো এমনটি সুন্দর কোনো বিষয় নয় নিঃসাহিত করেছেন মানতের ব্যাপারে কিন্তু কেউ করতে চাইলে সেটা হারাম হবে না করতে পারবেন এরপরে শেখ আকলিমা জলি আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির ছবি দেখলে তার কি আজাব হবে না মৃত ব্যক্তির ছবি আপনি দেখছেন তার আজাব হবে কেন আপনি দেখছেন যদি আপনার আপনার মৃত ব্যক্তি কেউ হন যার সাথে পর্দা করা উচিত তাহলে সেক্ষেত্রে আপনি দেখে গুণাগার হচ্ছেন মৃত ব্যক্তি যদি সে সুযোগ করে দিয়ে যান তাহলে তিনিও গুণাগার হবেন আর যদি এরকম কেউ না হয় পুরুষ পুরুষদের ছবি মেয়েরা মেয়েদের ছবি দেখছেন তাহলে এই দেখার কারণে যিনি দেখছেন তিনিও গুণাগার হবেন না যার ছবি দেখছেন তিনিও গুনাগার হবেন না তবে ছবি প্রিন্ট করে বা বাধাই করে বা বিভিন্নভাবে এটাকে যদি আপনি রাখেন তাহলে সেটি গুনাহের কারণ এবং তার কারণে যিনি যারটা বাধাই করে গেছে সেই ব্যক্তি আপনার গুণাগার হিসাবে বিবেচিত হবেন সেই জায়গা থেকে তার সাবধানতা অবলম্বন করা উচিত এবং জীবদ্দশাতে এটা খেয়াল করে যাওয়া উচিত যে আমার কোনো ছবি ইত্যাদি যেন না থাকে যদি থাকে তাহলে সেক্ষেত্রে ছবি অঙ্কন করা বা ছবি বাধাই করা বা ছবি প্রিন্ট করার যে গুণা সেটি মৃত ব্যক্তির হবে কেউ দেখুক বা না দেখুক হ্যাঁ এভিডেন্স হিসাবে যে সমস্ত ছবি তোলা হয় সেগুলোর কথা ভিন্ন এবং এক্সেপশন এরপরে হাসিন ইসলাম জানতে চেয়েছেন আমার সব সময় সাদা যায় এবং নামাজের সময় দেখতে পাই এতে করণীয় কি বোন যদি নিয়মিত স্রাব যায় এবং আপনি নামাজের সময় দেখেন তাহলে তো আপনি মাঝুর নিয়মিত যেতে থাকলে এটাকে বলা হয় মাজুর মাঝুর ব্যক্তির বিধান হল তিনি প্রত্যেক ওয়াক্ত নামাজের জন্য আলাদা উজু করে নেবেন এবং এরপর তিনি নামাজ পড়বেন এরপর যদি বেরো হয় তাতে কোনো অসুবিধা নেই এক ওয়াক্ত পর্যন্ত তার উজু ভ্যালিড থাকবে যদি তিনি সব কিছু করতে পারবেন আবার নতুন ওয়াক্ত শুরু হবে তাকে নতুন করে উজু করতে হবে এই হলো আপনার জন্য মাস আলা এবং প্রতি বার আপনাকে বারবার করে উজু করার জন্য কসরত করার বা কষ্ট করার কোনো প্রয়োজন নেই এরপরে সজ্জাদ হোসেন জানতে চেয়েছেন দোয়াচে মসজিদে টাকা দান করা যায় কি না এই প্রথাটা ভালো না যে মুর্জিদে আমি একটা চিঠি লিখে দিলাম যে আমার মায়ের জন্য বাবার জন্য বা আমার জন্য দোয়া করবেন আপনারা আমি মসজিদে এত টাকা দান করলাম এটি করা উচিত নয় আপনি দান করেছেন কি জন্য আল্লাহ তালা সন্তুষ্টি অর্জনের জন্য দানের বা বিনিময়টা আল্লাহর কাছে আশা করবেন ইমাম সাহেব বা খুব সাহেব বা মজন সাহেবকে বললেন আপনার করেন আমি টাকা দিলাম তাহলে কি আমি টাকা দিয়ে আপনি দোয়াটা বিনিময় করা উচিত নয় আপনি টাকা দান করবেন সবের উদ্দেশ্যে তাতে আল্লাহ তালা আপনার নেক উদ্দেশ্য পূরণ করবেন ইনশাআল্লাহ আর দোয়া আপনি আলাদাভাবে ভিন্নভাবে অন্য কোনো সময় দোয়া চাইবেন বা দোয়া করবেন সেটা ভিন্ন বিষয় কিন্তু দোয়ার সাথে দানটাকে আপনার শর্তযুক্ত করা বা এটাকে সাথে এটাকে সম্পৃক্ত করা যেটা আমাদের হয়ে গেছে এটি করা উচিত নয় এটি ভুল প্রথা হুম এরপরে জান্নাতুল ফিরদাউস আপনি জানতে চেয়েছেন কেউ যদি ঘর থেকে বের হয়ে কোথাও রওনা হয় তাকে পিছু রাখলে কি ক্ষতি হয় না এটি সম্পূর্ণ ভুল ধারণা আমাদের সমাজে অনেকেই মনে করেন এটি যে আহ কোথাও বের হলে পিছন সামনে কল্যাণ নাই এটি সম্পূর্ণ আমাদের মন গড়া কথা এরকম বিশ্বাস করলে সেটা ছোট শিরকের অন্তর্ভুক্ত হবে এটি আমাদের আমাদের পরিহার করা উচিত এই বিশ্বাসটা রাজীব রাজ আপনি জানতে চেয়েছেন জীবিত মানুষের জন্য মসজিদে টাকা দান করা হলে সেই সব কি তার আমল নামায় যায় অবশ্যই একজন ব্যক্তির তরফ থেকে আর একজন ব্যক্তি দান করতে পারেন জীবিত ব্যক্তির তরফ থেকেও দেওয়া যায় অসুবিধা নেই আপনি আমার তরফ থেকে দান করলেন আমি আপনার তরফ থেকে দান করলাম আমার নিয়ত আপনি দান করলেন তাহলে আমার আমার নামে সেটি সব যুক্ত হবে ইনশাআল্লাহ বিনিল্লা এরপরে আবদুল্লাহ আল রাহি জানতে চেয়েছেন বিদেশ থেকে টাকা পাঠালে ব্যাংক যে দুই পার্সেন্ট প্রণোদনা দেয় এটা খাওয়া কি সুদ হবে না ভাই এটা খাওয়া সুদ হবে না কারণ এটা আপনি কোনো টাকা দিচ্ছেন তারা জিনিসটা আপনাকে দিচ্ছে এমন না আপনি যেন এই পদ্ধতিতে টাকা পাঠান সেজন্য আপনার সরকার আপনাকে অতিরিক্ত একটা গিফট দিচ্ছে অর্থাৎ আপনি কারো দোকান থেকে কোনো মাল কিনলে এই দোকান থেকে কিনলে এই গিফটটা পাচ্ছেন বিষয়টা এরকম হয়ে গেল আর কি কোনো অসুবিধা নেই সাল্লা বিদিনা এটাতে এটা করা যেতে পারে এবং এটা গ্রহণ করা যেতে পারে এই আমাদের একটা ভিডিও আছে বিস্তারিত সেখানে আমরা কিন্তু বলেছি আপনি সেখান থেকে শুনে নিতে পারেন এরপর সাদিকুর রহমান রেজা আপনি জানতে চেয়েছেন সিজদায় সেজদার আয়াত তেলাওয়াত তেলাওয়াত কেউ শুনলে কি তার সেজদা দিতে হবে আহ ভাই সাদিকুর রহমান যদি কেউ তেলাওয়াত শুনেন শুনতে পান তাকেও শ্রদ্ধা দিতে হবে তেলাতকে যেমন শ্রদ্ধা দিতে হবে তালাত যিনি শুনলেন তাকেও সে দিতে হবে দেওয়ান মাসু মুশফিক জানতে চেয়েছেন মোবাইলে বা রেডিওতে কোরআন তেলাওয়াত শুনলে নাকি কোরআন সওয়াব হবে না কে বলেছে আপনাকে তেলাওয়াত শুনলে স্বভাব হবে না তেলাবাদ আপনি যেখান থেকে শুনবেন সেখান থেকে সওয়াব হবে তবে লাইভ তেলাওয়াত শোনা আর রেকর্ডেড তেলা আচ্ছা ভিতরে অবশ্যই পার্থক্য আছে লাইভ তেলাব শোনার চেষ্টা করবেন তেল শুনলে আপনি সওয়াব পাবেন কোরআন তেলাবাত তেলাওয়াত করলে যেমন স্বভাব হবে শুনলেও স্বভাব আছে আপনি কোত্থেকে শুনবেন সেটা সুবিধা ফিক্স করে দেয়নি অতএব রেডিও থেকে আপনার শুনলে যে সব হবে না এমনটি ভুল ধারণা এরপরে নাহিদ সরকার জানতেছেন বিদেশ থেকে ফোনে বিয়ে করলে বিয়ে কবল হবে কি না বিদেশ থেকে যদি কেউ ফোনে বিয়ে করেন তাহলে সেক্ষেত্রে সে বিয়ে কবুল না হওয়ার কারণ নেই তবে শর্ত আছে সে বিয়ের পদ্ধতি হইতে হবে এরকম যে আজকাল ভিডিও কলের মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারি যে কে পাত্র কে পাত্রী আপনার দেশে কারোর মাধ্যমে নিশ্চিত হতে হবে আবার আপনার ব্যাপারেও আপনার বিপক্ষ যারা আছেন তারা ভিন্ন পক্ষ যারা আছেন তারা নিশ্চিত হবেন বিভিন্ন মাধ্যমে এরপরে ভিডিও কলের মাধ্যমেই যা কবল হতে পারে তবে নিরাপদ পদ্ধতি তার চাইতে বেশি নিরাপদ পদ্ধতি হলো যে আপনি বিদেশ থেকে দেশে আপনার কোনো একজন অভিভাবককে বা বন্ধু বান্ধবকে পরিচিত কোনো একজনকে আপনি দায়িত্ব দিবেন যে তুমি অমুকের মেয়ে অমুককে এত টাকা মহারণায় আমার পক্ষ থেকে বিয়ের প্রস্তাব দিবা বা তারা প্রস্তাব দিলে তুমি কবুল করবা এটা একজনকে প্রতিনিধি হিসাবে নিয়োগ দিবেন আপনি ভিডিও কলে সেটি দেখতে পারেন তখন তিনি আপনার পক্ষ থেকে প্রস্তাব দিলেন বা প্রস্তাবের পক্ষে আপনার পক্ষ থেকে কবুল করলেন এটি করলে বিয়ে হয়ে যাবে এবং এটি হলো সবচেয়ে নিরাপদ এবং সলিড পদ্ধতি এটার ব্যাপারে কোনো সন্দেহ কারণ নেই এরপরে মোহাম্মদ হাসান জানতে চেয়েছেন বাড়িতে বাড়িতে গিয়ে করে টাকা নেওয়া কিনা না কোরআন এটা বাড়িতে বাড়িতে গিয়ে ফেরি করে খতম করে করে টাকা কামে করার জিনিস না এটি এই কালচার জায়েজ কালচার কোরআন এরকম জিনিস নয় যে বাড়িতে বাড়িতে গিয়ে খতম করে করে টাকা কামাই করতে হবে কোরআন তেলাওয়াত করার জন্য এসছে আমরা তালাওয়াত করবো শোনার জন্য আসছে আমরা শুনবো আমল করার জন্য আসছে আমরা আমল করব আরজনকে তালাত করে দিয়ে আর তার বিনিময়ে টাকা নেবো এটা জায়েজ নাই এটা আল্লাহর আয়াতকে বিক্রি করার সামিল কোন দেশে কোথাও এরকম কোন হয় না যে একজনের দেওয়া বাড়িতে গিয়ে তালাত করে দিলে তার কোনো উপকার হবে এবং সেটা বিনিময় আবার টাকা কামাই করবেন এটির কোনো সুযোগ নেই মেফতাহুল জান্না জানতে চেয়েছেন অনেক হুজুর দোয়া পড়ে সুতায় গিট দেন সেই সুতা কি গলায় বা কাঁধে বাঁধা যাবে এটা ভুল পদ্ধতি দোয়া পড়ে সুতায় দেওয়া উচিত নয় আল্লাহ আলম করেন সুরায় ফালাক যেটি কর্ণক্রেমের শেষ সুরের আগের সুরা সেখানে আল্লাহ আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন অমিন শার ফাসাদকাত ওই সমস্ত নারীদের ক্ষতি থেকে আমরা আশ্রয় চাই আল্লাহ আপনার যারা বিভিন্ন গিরা ফুৎকার দিয়ে বিভিন্ন কিছু মন্ত্র পড়ে পড়ে গিরায় ফুৎকার দিয়ে থাকেন যদিও হুজুররা হয়তো কোরআন কারিমের আয়াত পড়ে গিরে ফুক দেন তারা কোনো মন্ত্র পড়েন না অতএব তাদের পড়া ঠিক আছে বাট এই পদ্ধতিতে ঝাড়ফুক নবী সাল্লাহ সাল্লাম করেননি এবং এটা জাদুকরদের পদ্ধতি তো ঝাড়ফুকটা জাদুকরদের পদ্ধতিতে কেন হবে সেটি আমাদের পদ্ধতি হবে এরকম কোনো খাবারে কোনো পানীয়তে বা শরীরে ফুৎকার দেওয়া ঝাড়ফুক করা বা এমনি তেলাওয়াত করা তেলাওয়াত করে তাকে শোনানো এগুলো হলো আপনার রকিয়া সে রাইয়া বা বৈধ পদ্ধতি বাতানো বাকি ফু দেওয়া দিয়ে সেটা শরীরে ধারণ করা এটি শরীর সম্মত পদ্ধতি নয় ফয়েজ হাবিব জানতে চেয়েছেন পুরুষ ডাক্তারের মাধ্যমে সিজার করানোর বিধান বাধিত করবেন যদি নারী ডাক্তার না থাকেন আপনার বিপরীত কোনো কিছু না থাকে তাহলে বিকল্প না থাকলে যান বাঁচানোর জন্য অবশ্যই যায় যাচ্ছে কিন্তু বিকল্প থাকলে সেটি গ্রহণ করা উচিত আমাদের দেশে এবং পৃথিবীর অনেক মুসলিম দেশে অ মুসলিম দেশ তো আসেই অনেক মুসলিম দেশেই আজকাল গাইনি ডাক্তার হিসেবে পুরুষরা ডাক্তারি করছেন এটি খুবই আপত্তিকর খুবই অগ্রহণযোগ্য এবং এটি কোন অবস্থাতে আমাদের করা উচিত নয় আমাদের এই কালচার থেকে বের হয়ে আসা উচিত আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন এবং আমরা যেন সুস্থ কালচারের দিকে ফিরে যেতে পারি আপনার আমার মা বোনের ব্যক্তিত্বের সাথে এটি যায় যে একজন পুরুষ ডাক্তার তার সিজার করবেন বা তার গর্ব খালা সেক্ষেত্রে ডাক্তার হিসেবে ভূমিকা রাখবেন এরপর সাইফুল ইসলাম জানিয়েছেন আমার নামাজের দাঁড়ানো অবস্থায় পায়ের আঙ্গুল মাটি থেকে উঠলে নামাজের কোনো ক্ষতি হবে কিনা সামান্য সমাজে উঠলে কোনো অসুবিধা নেই উঠলো আবার না নামায় ফেললেন কিন্তু পুরো জুড়ে যদি একবারও মাঠে রাজ না করে তাহলে নামাজ হবে না কারণ সাল্লাম বলেছেন আলা আজম হাদিসে আসছে যে তিনি বলেছেন আমাকে সাতটি অঙ্গর উপরে সিজদা করতে নির্দেশ করা হয়েছে তার ভিতরে পায়ের আঙ্গুল এগুলোকে মাটিতে রাখতে হবে এর উপরে ভর করে সিজদা করতে হবে উঠে গেল আবার সাথে সাথে নামায় ফেললেন সেটি ভিন্ন কথা কিন্তু মানে পুরো সেজদা যদি উঠে থাকে তাহলে নামাজ হবে না ফল জানাত আপনি জানতে চান ঋণ দেখে ঋণ রেখে দান করলে কি দান সব পাওয়া যাবে ঋণ যদি আপনার সিস্টেমিক্যাল ঋণ হয় যেটা প্রক্রিয়ার অধীন আছে আপনি পরিশোধ করছেন মাসে মাসে বা করবেন ব্যবস্থা আছে এর মধ্যে দান করতে অসুবিধা নেই কিন্তু ঋণ আছে কারোর কাছে যিনি প্রাপক তার পক্ষ থেকে তাগাদা আছে আপনি দিচ্ছেন না তাকে টাল করছেন ঘোরাচ্ছেন অথচ এদিকে দান করছেন এই দান জায়েজ নয় সাদিকুল ইসলাম তৌফিক জানতে চেয়েছেন আমার কাছে একজন মানুষ টাকা পায় কিন্তু কত টাকা পায় যায় না যে টাকা পায় সেও যায় না কি করব তাহলে দুজনে একত্র হবেন এবং আনুমানিক একটা ফিগারের উপর দুজন একমত হবেন সেটি তাকে পরিশোধ করবে এবং তাকে বলবেন যদি এর অতিরিক্ত হয়ে থাকে তুমি মাফ করে দিবা আর যদি এর কম হয়ে থাকে তাহলে আমার অতিরিক্ত যেটা গেল সেটা আমি মাফ করে দিলাম এর মাধ্যমে আপনি ইনশাল্লাহ মুক্তি লাভ করতে পারেন এক্ষণিকের জীবন এর দিকে জানতেছেন সিমে ইমার্জেন্সি টাকা আনার পর সিম নষ্ট হয়ে গেলে তার হুকুম কি আপনি এমার্জেন্সি ব্যালেন্স নিয়েছিলেন পরিশোধ করতে পারেনি কোম্পানির কোম্পানিকে যে কোনোভাবে আপনি ব্যালেন্স মানে তার কাছে টাকা নিলেন কথার কথা কিন্তু সেটা ইউজ করলেন না এর মাধ্যমে বা যে কোনো ভাবে কোম্পানির ওখানে টাকাটা আপনি প্রবেশ করে দিলে ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হবেন ফাতেমা তোমা আপনি জানতে চেয়েছেন আমার উপার্জন আর যদি কোনো ভাবে সেখানে ঢোকানোর কোনো সুযোগ না থাকে তাহলে ওই পরিমাণ টাকা আপনি নিজের দানে সব না করে কোম্পানির পক্ষ থেকে দানে সব আদায় করে নিয়ত করে দিয়ে দিবেন ফাতেমা তোমা জানতে চেয়েছেন আমার উপার্জন আছে বলে আমার স্বামী আমার কোনো দায়িত্ব বা হক আদায় করেন না কিন্তু আমার থেকে বাসা ভাড়া সহ অন্যান্য খরচ নেন আমি আমার যাবতীয় খরচ চালাই আমি এখন খরচ না দিলে কি গুণাগার হব বোন ফাতেমা আপনি খরচ দিতে বাধ্য নন আপনার স্বামী আপনার খরচ দিতে বাধ্য তবে সেই আপনার স্বামী যদি আপনাকে বাইরে কাজের পারমিশন না দেন সে অধিকার কিন্তু তার আছে আপনি যদি তার কাছ থেকে অধিকার আদায় করে নিতে পারেন সেটা আপনার ব্যাপার কিন্তু আপনি আপনার নিজের খরচ বহন করতে বাধ্য নন সাদিকুর রহমান রেজা জানিয়েছেন তেলাওয়াদ সময় কি সালাতে যে তাজবি পড়ি তাই বলতে হবে নাকি অন্য কোনো দোয়া অন্য কোনো দোয়া নাই ওইটাই পড়বেন স্বপ্নিল জামিল জানতে চেয়েছেন সালাতে প্রতিবার সুরাফ আতেহা পড়ার সময় কি সেটা মানে পড়তে হবে সুরাফ আতেহা শুরুতে আউজবুল্লাহ এবং বিসমিল্লা পড়া সুন্নাত তবে অন্য সুরাফ শুরুতে বিসমিল্লা না পড়ে শুধু আউজবুল্লাহ পড়াটা হলো সুন্নাত এরপরে মীর হোসেন জানতে নাম ইসলামে নামাজ কাজা নামাজের বৈধতা আছে কি না থাকলে কাজা নামাজের নিয়ত কীভাবে হবে বিশেষ কোনো নিয়ম নাই ভাই আপনি নামাজ কাজা হয়েছে সেটি আদায় করছেন বাস এটুকুই যথেষ্ট কোন অর্থ আদায় করছেন কোন অর্থের কাজ আদায় করছেন শুধুমাত্র সেটি আপনার মাথায় থাকলে চলবে ইনশাল্লাহ এবং যেগুলো ছুটে যায় সেগুলো আদায় করতে হবে বাবু খাজা ফওয়ায়দ নামে সমস্ত রামায়ক রামিকম বেশ তাদের ফিখের কিতাবগুলোতে বাব রচনা অধ্যায় রচনা করেছেন অর্থাৎ ছুটে যা নামাজ কিভাবে পড়বেন তার পদ্ধতি অতব এটি বিধান আছে এর পাশাপাশি আমনি আলমগীর হোসেন জানতে চেয়েছেন আউয়াল ওয়াক্তে নামাজ পড়া উত্তম নাকি একটু দেরি হলেও জামাতের সাথে নামাজ পড়া উত্তম আউয়াল ওয়াক্তে নামাজ পড়া এটা সবের কাজ বিভিন্ন হাদিসে আসেন সাল্লাম বলেছেন আফতারুল আফদারুল আমার সম্পর্কে সর্বোত্তম আমার সম্পর্কে তিনি বলেছেন আউ্লি ওয়াক্তিহা যে কোনো ওয়াক্তের সালাত আউয়াল ওয়াক্তে পড়া এটা হলো সবচেয়ে উত্তম আমলের মধ্য থেকে অন্যতম সেজন্য আউ্বাল ওক্তে সালাত পড়ার ব্যাপারে আমাদের আন্তরিকতা থাকা উচিত আমাদের আগ্রহ থাকা উচিত আমাদের প্রচেষ্টা থাকা উচিত কিন্তু মনে রাখা উচিত যে জামাতে সালাত আদায় এটা আউ্বাল ওয়াক্তে সালাতের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ অতএব আমরা যদি কেউ মনে করি যে না আউ্বাল ওয়াক্তে আমরা সালাত আদায় করতে গিয়ে যদি জামাত তরক আদায় করবো তাহলে সেটি ভুল হবে কারণ আসলে জামাতের গুরুত্ব তত বেশি নাই যত বেশি রয়েছে সরি আউ্বাল বক্তা সালাতের গুরুত্ব তত বেশি শরীয়তে নাই যত বেশি রয়েছে জামাতের সালাতের গুরুত্ব এই জন্য যদি আমাদের দুইটার যে একটা রাখতে হয় হ্যাঁ আওয়াল ওয়াক্ত নাহলে জামাতের সালাত তাহলে আমরা জামাতের সালাতকে প্রাররিটি দেবো আব্বক্তের উপরে কারণ জামাতের সালাতের গুরুত্ব আবলক্তের চাইতে বহুগুণ বেশি এরপরে প্রশ্ন করেছেন ইফতেসাম ইবনে এনান আপনি জানতে চেয়েছেন এই কামতের সময় আন্না মোহাম্মদ রসোল্লাহ বলার পর সবাই নামাজের জন্য দাঁড়ায় তাদের বিশ্বাস এটা বললে নবীজি হাজির হন এবার জানাবেন এরও বিশ্বাস করে তাদের পিছনে নামাজ আদায় করা যাবে কিনা যদি কেউ মনে করেন যে আসাদু আল্লাহ আল্লাহ মুহাম্মদ রসুল্লাহ বলে নবী কীরম সাল্লাম উপস্থিত হয়ে যান সন্দেহাতীতভাবে এটি একটি ভুল বিশ্বাস এটি একটি কুসংস্কার এ ধরনের বিশ্বাস পোষণ করা থেকে আমাদের সরে আসা উচিত তবে সাল্লা সাল্লাম সব জায়গায় উপস্থিত হয়ে যান এবং আশাদ মোহাম্মদ রসল্লাহ বললে তিনি উপস্থিত হয়ে যান এরকম কোনো কথা গরমঘাতি হাদিসে কোথাও বলা হয়নি আল্লাহ হবুল আলমিন তার নবীকে অফাত দিয়েছেন মত দিয়েছেন তিনি দুনিয়া থেকে চলে গেছেন যদিও মৃত্যুর পর আল্লাহ রাব্বুল্লা আলমীন তাকে বিশেষ হায়াত দিয়েছেন যেটা অন্যান্য নবীদেরকে দিয়েছেন বর্ণনা রয়েছে কিন্তু এর মানে এই নয় যে আমরা নবী করিম সাল্লামকে প্রত্যেক সালাতেই আপনার প্রত্যেকে কামতের সময় আসাদ মহামদুর সোল্লাহ বলার সময় হাজির পেয়ে যাই এবং তিনি পৃথিবীর সব জায়গায় পদক্ষিণ করেন এরকম কোনো কথা নেই এটি সম্পূর্ণ ভ্রান্ত বিশ্বাস